ময়মনসিংহে প্রাইভেট হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার মালিকদের উপর হয়রানি বন্ধ এবং সহজ শর্তে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র প্রদানের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে পরিবেশ অধিদপ্তর ময়মনসিংহের কার্যালয়ের সামনে মানববন্ধনে অংশ নেন ময়মনসিংহস্থ প্রাইভেট হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিকরা। তাদের অভিযোগ, অপ্রয়োজনীয় হয়রানি, জটিল কাগজপত্র এবং দীর্ঘসূত্রতার কারণে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো নানা সমস্যায় পড়ছে।
আমাদের সাথে এখন বসে আপনাদের যে দাবি দাওয়া আছে, এই দাবি দাওয়াগুলোর বিষয়ে আমরা সুন্দর একটা আলোচনা করব। আপনারা প্লিজ একটু ধৈর্য ধরেন।
আমরা আসছি শান্তিপূর্ণ সমাধানের জন্য, আমরা এই কল্পে কাজ করছি, আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করেন, সবাই ধৈর্য ধরেন।
মানববন্ধন শেষে সংগঠনের নেতৃবৃন্দ পরিবেশ অধিদপ্তরের পরিচালকের সঙ্গে মতবিনিময় করেন। নেতৃবৃন্দ বলেন, সরকারি সহযোগিতা নিশ্চিত হলে জনগণ আরও দ্রুত ও উন্নত স্বাস্থ্যসেবা পাবেন।
ক্লিনিকগুলি পরিবেশের লাইসেন্স পাচ্ছে না। তো পরিবেশের লাইসেন্স না পাওয়ার কারণেই ভালো ভালো ক্লিনিকগুলিও ডিজি লাইসেন্স পাচ্ছে না। তো এগুলোর বিরুদ্ধে যদি এভাবে অভিযান চালানো হয়, চিকিৎসা সেবা ব্যাহত হবে এবং সরকারি যে হাসপাতাল আছে সেখানে আরও চাপ বাড়বে এবং ময়মনসিংহে আসলে চিকিৎসা যারা নিতে আসবে তারা ভোগান্তির শিকার হবে। এই জন্য আমরা আজকে এখানে এসেছি যে আইনের মধ্যে থেকে কিভাবে সহজভাবে পরিবেশের লাইসেন্স পাওয়া যায় এই ব্যাপারে যেন তারা সহযোগিতা করেন এবং সে পর্যন্ত আমরা আহ্বান রাখব প্রশাসনের কাছে যেন তারা অভিযান পরিচালিত না করেন এবং চিকিৎসা কার্যক্রম যেন স্বাভাবিকভাবে পরিচালিত হয়।
আমরা এখানে এসেছিলাম আমাদের পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্রের জন্যে। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র পেতে বিলম্বিত হচ্ছে এবং তাদের বিভিন্ন আইনের জালে বিভিন্ন ক্লিনিক মালিকরা এই ছাড়পত্র পাচ্ছে না, যার জন্য ওটাকে সহজলভ্য করার জন্যে আমাদের এই বিভাগের পরিচালক নাজমুল হুদা সাহেবের সঙ্গে আমাদের দীর্ঘক্ষণ প্রায় দুই ঘন্টা কথোপকথন হয়েছে এবং উনি আমাদের সঙ্গে একত্রতা পোষণ করেছেন। উনি আগামী দিনে যারা যাতে আমরা সহজলভ্য করে দিতে পারে সেই লাইসেন্সের ব্যবস্থা করে দিবেন, সেই ছাড়পত্র আমরা পাবো। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে অবস্থানগত ছাড়পত্র পাওয়ার জন্য যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন, অনেক প্রতিষ্ঠানেই সেগুলো নাই বা সেগুলো করার সুযোগ নাই। এজন্যে তারা কিভাবে এটাকে সহজলভ্য করা যায়, কিভাবে বাড়ির উপরেও ইটিপি প্ল্যান তৈরি করা যায়, এইভাবে আমাদেরকে সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেছেন।
আমরা জনগণের সেবা করি। স্বাস্থ্য সেক্টরের তিন ভাগের এক ভাগ সরকারিভাবে কাভার হয়, আর বাকি দুই ভাগ কিন্তু আমরা বেসরকারি সেক্টর থেকে কাভার করি। তো এই ব্যাপারে আমরা সহযোগিতা চেয়েছিলাম, আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে স্বল্প সময়ের মধ্যে আমাদের পেন্ডিং ফাইলগুলো নিষ্পত্তি করবেন এবং যেখানে আমাদের কিছু ঘাটতি আছে সেই ঘাটতিগুলি যাতে পূরণ করে আমাদের যারা ব্যবসা করতেছেন তারা যেন করতে পারেন সেই সুযোগটা আইনের ভিতর থেকে উনি করে দেবেন। সময় নিয়েছি, কালকে আমরা স্মারকলিপি দিব যাতে আমরা আপনাদের সেবার জন্য সবসময় কঠিন পথে না যাইতে হয়।
এখানে কোনো পরিচালক বা কোনো উপপরিচালক অথবা কোনো সহকারী পরিচালক তাদের কিন্তু আটকে রাখার কোনো ক্ষমতা নাই। তাদের একটা গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডটা কি আমার আইনে বার করে দেওয়া হয়েছে। আমার যে স্বাস্থ্যের যে এটা বলা আছে সেখানেও কিছু বার, যেহেতু আপনারা স্বাস্থ্য ছিলেন, স্বাস্থ্য ছিলেন, সেখানে কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা একটা বার দেওয়া আছে। আমার আইনেও কিছু বাদ দেওয়া, পরিবেশ আইনেও কিছু বাদ দেওয়া আছে।
দাবি না মানলে বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।